কৃষ্ণ, আজকে দীঘা ISKCON মন্দিরে আছি ছাদের উপরে। তো আপনাদেরকে ISKCON মন্দিরে দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন চলে যাই। তো ছাদের উপর তো আমি দেখাবো কিছু কিছু জায়গা। এখানে আসতে গেলে আপনি হাওড়া থেকে যদি বাসে আসেন তাহলে সামনেই নামবেন, আর স্টেশন থেকে আসলে পরে দীঘা স্টেশনে নেমে আপনি স্টেশন থেকে 15 টাকা ভাড়া ISKCON মন্দির। এখানে থাকতে গেলে আপনাকে কমসে কম আপনি 600 টাকা ভাড়া নেবে। সুন্দর রুম আর সুন্দর থাকবার জায়গা, প্রসাদের ব্যবস্থা 50 টাকা সকাল রাত্রিরে, দুপুরবেলা 80 টাকা। তো এই হচ্ছেন ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছেন দীঘার সুপরিবেশ, সুন্দর একটি পরিবেশ। দেখুন আমি ছাদের থেকে করছি ISKCON মন্দিরের ছাদে উঠে আমি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। দেখুন সামনে একটু আগে গেলেই স্টেশন, আর ওটা হচ্ছেন সেই জগন্নাথ মন্দির, আর আমাদের ইসকনেরই এটা জগন্নাথ মন্দির। দেখুন কত সুন্দর পরিবেশ। আর এখানে তুলসী মহারানী দেখছেন সুন্দরভাবে লাগানো আছে, আর এখানে দেখছেন ডালিয়া ফুল আছে। একটু আমি ছাদে আসলাম, এসে আপনাদেরকে এই পরিবেশটা দেখাচ্ছি। দেখুন ওইখানে একটা সামনে একটা কত সুন্দর বড় একটা গেট আছে, তো সুন্দর একটি জায়গা। তো আপনারা এখানে আসলে সুন্দরভাবে থাকতে পারবেন, প্রসাদ পেতে পারবেন। যারা ভক্তবৃন্দ তারা অবশ্যই আসবেন, এসে এখানে প্রসাদ পাবার বিশাল একটা সুযোগ আছে। তো যারা প্রসাদ পায় না, বাইরের হোটেলে থাকে, তারা হচ্ছেন নাস্তিক তাদের বলা হয়। মাছ মাংস ডিম খেয়ে তারা এখানে ভোগ করতে থাকে, ভগবানের সম্পত্তি ভোগ করে তারা। তো আমরা ISKCON মন্দিরে আসবো একদম রাস্তার গায়ে। আপনি হাওড়া থেকে বাসে আসলে একদম ISKCON মন্দিরের গায়ে আপনি নামবেন, ঠিক আছে? তো চলুন চলে যাই নিচে, একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে মন্দিরটা দেখাবো, সব কিছু আপনাদের দেখাবো। তো আর একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছেন যে মেন গেট, এই মেন গেট হাওড়া থেকে বাসগুলো এসে এখানে দাঁড়ায়, মানে এখান দিয়ে যায় হাওড়ার বাসগুলো। ওই যে মেন গেট, ওটা হচ্ছেন সমুদ্র পার। একটু আগে গেলে হেঁটে গেলে 10-15 মিনিট রাস্তা, আপনি সেখানে যে সমুদ্রে স্নান করতে পারেন। আর এই হচ্ছেন পরিবেশ। আর এই হচ্ছেন ইসকনের নিচেটা। এটা অনেক বড় একটা বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং। তো এবার চলে যাই নিচে, নিচে যেয়ে আমরা আপনাদেরকে দেখাই।
মেন রোড।
যা যে আছে না মেন রোড, এটা হচ্ছেন এদিক থেকে গাড়িগুলো আসবে আর এদিকে চলে যাবে, কারণ এইখানে সেই হাওড়া থেকে গাড়িগুলো আসে, এখানে দাঁড়ায়। আর এটা হচ্ছেন আমাদের ISKCON মন্দির, ISKCON মন্দিরের গেট, এটা হচ্ছে মন্দির, আর এটা থাকবার জায়গা। তো এটা আমাদের জগন্নাথ মন্দির, ইসকনের জগন্নাথ মন্দির এটা। আর এটা হচ্ছেন ইসকনের বিল্ডিং, উপরে লেখা আছে ISKCON. আর উপরে আমি তিনতলায়, 1 2 3 তলায় আছি ওখানে। আর এটা হচ্ছেন মন্দির, এখন খোলেনি, একটু পরে খুলবে।
প্রভুপাদ।
Gaurabani Pratarine Nirvishesha Shunyavadi Paschatya Deshatarine Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhaktavrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটা হচ্ছেন জগন্নাথ মন্দির, কথা বলা যাবে না।